বন্ধুরা, তাপসী ঘরকন্না ব্লগে আপনাদেরকে আবারও স্বাগত। আজকে ব্লগটা শুরু হচ্ছে এক অন্যরকম দিয়ে, কারণ আজকে আমার মেয়েরা সকাল সকাল উঠে আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে। আমি তো অবাক যে তারা কি করে জানলো আমার এই জন্মদিন বলে। তারা বলল যে আমরা নাকি তার কুষ্টি বার করে দেখেছি যে কখন আমার জন্মদিন। তাই তারা সকাল সকাল আমাকে রান্না বান্না করতে দিল না, তারাই লেগে পড়লো রান্নার কাজে। বড় মেয়ে জোগাড় যন্ত্র করছে আর ছোটো মেয়ে রান্না করছে, আর বড় মেয়ে ক্যামেরা ধরে ভিডিও বানাচ্ছে। বলছে, মা এই ভিডিওটি আজকে তোমাকে ইউটিউবে ছাড়তে হবে। প্রথমেই আলু ভেজে নিয়েছিল এবং তারপরে সেই কড়াইতে তেল দিয়ে করলাগুলো ভেজে নিল এবং হলুদ এবং নুন দিয়ে মাংসটিকে ভালো করে মাখিয়ে তারা মাংসটি রাঁধতে আরম্ভ করলো। আজকে ওয়েদারটা এতটাই খারাপ, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, চারদিকে শুধু বৃষ্টি, চারদিকে জলে জলাকাণ্ড, চারিদিকে পিছল হয়ে গেছে। তাই আমার ছোটো মেয়েকে বাইরে বেরোতে দিইনি, কারণ ও ছুটতে ছুটতে কখন পড়ে যাবে তার ঠিক নেই। তারা খুব ভালো করে রান্না বান্না করছে। আজকে আমারও একটু ভালোই হলো, আজকে রান্নাটা আমাকে করতে হলো না। জানি না তারা কেমন রান্না করবে, তবুও মাঝে মাঝে যেয়ে তাদেরকে একটু বলে বলে দিচ্ছি যে এটা কর ওটা কর, তাতে তারা ভালো করে রান্নাটা করে নিচ্ছে। এভাবে আমার জন্মদিন কোনোদিনও পালন হয়নি। আমার খুবই ভালো লাগছে যে এভাবে আমার মেয়েরা আমার জন্মদিন পালন করছে, সেটা দেখে খুবই আনন্দ হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কেমনভাবে আমার জন্মদিনটা পালন হচ্ছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন যে কেমন হয়েছে আমার মেয়েদের রান্নাবান্না। এবং এই দেখুন খুব ভালোভাবে পরিবেশন করে আমাকে খেতে দিয়ে দিয়েছে। আমি খেতে বসেছি, খুব।